আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সিলেটের সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। আমরা মূলত একটা লং জার্নির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রথমত ময়মনসিংহ, নেত্রকোনা হয়ে কলমাকান্দা, পাঁচগাঁও, দুর্গাপুর, চীনামাটির পাহাড় সহ অনেক ঘোরাঘুরি শেষে এই টাঙ্গুয়ার হাওরে এসেছি। টাঙ্গুয়ার হাওরের মানে দৃশ্য প্রকৃতিগুলো এতটা সুন্দর যে মনোমুগ্ধকর। আল্লাহর সৃষ্টি এতটা সুন্দর হতে পারে কল্পনার বাহিরে। এই তো চারপাশ দেখতেছেন, অনেক পর্যটক ঘুরতে এসেছে, কেউ ফেরিতে, কেউ নৌকাতে। এভাবেই বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের যে বিভিন্ন অঞ্চল থেকে এখানে অনেক লোক ঘুরতে আসে। এই তো হাওরের পাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন, এতটা সুন্দর, এত সুন্দর করে বানানো যে কল্পনার বাইরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহকে হাজার শুক্রিয়া, এত সুন্দর পরিবেশ প্রকৃতি দেখার সৌভাগ্য আমাদের করেছেন। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ক্লান্ত। স্পিড বোটে এগুলো মনোরম পরিবেশে মনটা জুড়িয়ে গেল। আপনারাও আসুন, অনেক সুন্দর পরিবেশ, ঘুরবেন। যারা বিশেষ করে ডিপ্রেশনে আছেন তাদের জন্য ধরতে পারেন এটা একটা ফ্রি ডাক্তার সার্ভিস। চলে আসুন টাঙ্গুয়ার হাওর। এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।